আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আমি আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দাদ বা fungal infection. বর্তমানে ঘরে ঘরে এই রোগটি ছড়িয়ে পড়েছে, দাদ বা fungal infection. এর অন্যতম আর একটি কারণ হচ্ছে যে আমরা ফার্মেসি থেকে এই দাদ হলেই অযাচিত স্টেরয়েডযুক্ত ক্রিম কিনে নিয়ে আসতেছি এবং স্টেরয়েডযুক্ত ক্রিম আমরা দাঁতে ব্যবহার করতেছি এবং দেখা যাচ্ছে চুলকানি কিছুটা কমে যাচ্ছে কিন্তু আবার হচ্ছে। তো এই স্টেরয়েড জাতীয় ক্রিম দাঁতের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে প্রথম কথা। এছাড়া আমরা দাঁতের প্রতিকারের ক্ষেত্রে কি কি করতে পারি? দাঁতের চিকিৎসা বা এই ফাঙ্গাল ইনফেকশনের যে চিকিৎসা, এটার জন্য আমাদের পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, আমাদের শুষ্ক কাপড় পরিধান করতে হবে, আধা ভেজা কাপড় ব্যবহার করা যাবে না। অতিরিক্ত যারা ঘেমে থাকেন তাদের ক্ষেত্রে এই দাঁতের প্রবণতাটা বেশি হয়। সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যে ত্বকটাকে শুষ্ক রাখা এবং এছাড়াও আমাদের হচ্ছে সুতি কাপড় পরিধান করা, মানে যে যাতে অতিরিক্ত ঘাম না হয় সেদিকে খেয়াল রাখা। এখন দাঁতের ক্ষেত্রে আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে এই অযাচিত ওষুধপত্র ব্যবহার করা যাবে না। আমাদের অবশ্যই একজন রেজিস্টার্ড mbbs doctor দেখিয়ে, নিকটস্থ বা আপনি কাছাকাছি যে doctor আছে তাকে দেখিয়ে আপনি দাঁতের জন্য একটা প্রপার ট্রিটমেন্ট নিতে হয়, হয় চোদ্দো দিন বা এক মাসের একটা ট্রিটমেন্ট এবং সাথে এই নিয়মগুলো, এই নিয়মগুলো মেনে আমরা দাঁতকে প্রতিকার করতে পারি।